সকলকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে F O L flavour of life channel থেকে আমি মমতা আরেকটা নতুন দিনের একটা নতুন video নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এটা হলো একাদশীর দিনের একটা video. তো সকাল সকাল যেহেতু ছেলেদের পড়তে হয়েছে, এখন এক বছর ওদের একাদশী করতে হবে, তো স্কুল তো যেতে হবে, সকাল সাতটার আগে আমার সব কিছু করে দিতে হবে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন একদম বেলনি চাকি তাওয়ার থেকে ধরে সব কিছু আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, যাতে আমি সকালে উঠে স্নান করে চলে আসতে পারি। তো এইভাবেই করেছি, রেডি করে সকালবেলা দেখো চলে এলাম। ছেলেও চলে এসেছে স্নান করে সন্ধ্যা করছে, আর আমিও স্নান করে এসে এদিকে রুটি সুজি রুটি সুজি করছি। যেহেতু এমনিতে তো একাদশী, আমার মা মাকে আমি দেখেছি একাদশী করতে, আমার মা সবসময় একাদশী করে, কিন্তু আমার মা আজও একাদশী করে। মা একাদশীর দিন কিছুই খায় না, কিছুই না, শুধু পুজো দেয়, পুজোর প্রসাদটা একটু নেয়, আর কিছুই খায় না। সন্ধ্যার পর শুধু সবজি সিদ্ধ করে খায়। তো আমার ছেলেরা যেহেতু ছোট এখনও, আর স্কুলে যাবে, ওদের স্কুল আছে, টিউশন আছে, তো এইভাবে তো একাদশী ওদেরকে করাতে পারবো না, তাই আমার তো ওদেরকে খাওয়া দিতেই হবে। আর ওরাও না খেয়ে থাকতে পারবে না, খিদে পেয়ে যায়, ওদের উপবাসের নাম শুনলে ওদিন খিদে পেয়ে যায়। তো কী কী দিই না দিই ছেলেদেরকে, কীভাবে একাদশীটা করালাম ওটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দেখো সকালবেলায় আগে রুটি সুজি করে নিয়েছি, রুটি সুজি খেয়ে গেল স্কুলে, আর টিফিনে দিয়ে দিলাম শুধু সুজি, টিফিনে আর রুটিটা দিলাম না, খেয়ে গেল। দুজনেই স্নান করে সন্ধ্যা করে নিয়েছে, সন্ধ্যা টন্ধ্যা করে তারপরে স্কুলে রেডি হয়ে এবার খেয়ে নিচ্ছে রুটি সুজিটা, খেয়ে বেরিয়ে যাচ্ছে। বড় শ্রীমান বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য। আজকেও বৃষ্টি, ওই যে ছাতিটা নিয়েই যেতে হচ্ছে, বৃষ্টি পড়ছে। তো বড় ছেলে বেরিয়ে যাচ্ছে আর ছোটো ছেলেও চলে যাবে। তা আমি ওকে বাই বলতে বাইরে এসে দেখি আমাদের দুধওয়ালা দুধ দিয়ে গেছে, বাইরে দুধ রেখে চলে গেছে। তো একবারে দুধের বোতলটা নিয়ে চলে এলাম বাড়ির ভিতরে। তারপরে এসে দেখি যে আজকে বাড়িতে সবজিও ফুরিয়ে গেছে, এই অবশিষ্ট এই দুটো সবজি পড়ে আছে।
কুন্দুলি আর শসা, এই দু তিনটে শসা আছে বাস, আর কিছু সবজি নেই বাড়িতে। তো আজকে তো খাওয়ারও কোনো তামঝাম নেই, যেহেতু ছেলেদের একাদশী, তো ছেলেদের সাথে আমিও করব একাদশী, মানে ছেলেদেরকে যা দেবো তাই আমি খাবো। তো শুধু বা আমার বরের জন্য রান্না করব। জানি না বড় লাস্ট অবধি বলবে যে আমিও, তোমরা যা খাবে আমিও তাই খাবো। তো যাই হোক, এই যে কুন্দুলিটা ভাজা কেটে নিয়েছি, আলু দিয়ে কুন্দুলিটা ভাজা করব। আর এদিকে শসাগুলো কেটে নিয়েছি, কি করা যাবে দেখা যাবে। আলু চারটে নিয়েছি যে সিদ্ধ করব, কিছু একটা ছেলেদের জন্য বানাবো, তার জন্য রাতে বানাবো এটা, তার জন্য। তো ভাজাটা করছি, দেখো ভাজা করতে করতে আমার প্ল্যান ছিল যে এখন দুপুর টাইমটা ছেলেদেরকে আর কিছু খেতে দেবো না, ওদেরকে সাবু কলা ফল টল দিয়ে দেবো। তো দেখি না ওদের খিদে পেয়ে যাবে, ওরা এত লম্বা দিন ওরা নাকি সাবু কলা খেয়ে থাকতে পারবে না, না না আমরা কিছু একটা খাবো। তো আমার বরমশাই বলল যে ডালিয়ার খিচুড়ি করে না, ওরা ছোট মানুষ এত পারবে না এরকমভাবে থাকতে, এমনি নিয়মের ফল দিয়ে দিও খেতে। তো আমি তাই করলাম, কুন্দুলি ভাজাটা করে নিলাম, আর ওই যে শসাগুলো কেটেছিলাম দিয়ে ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিলাম আজকে দুপুরের খাওয়ার জন্য।
ভিডিওটা কিন্তু শুরু করেছি সকাল থেকে, কিন্তু একবারও সামনে আসা হয়নি, সামনে এসে একবারও কথা বলা হয়নি। তার কারণ হলো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি সকাল সকাল, ওই আমাকে দেখে মনে হচ্ছে না এখন যে আমি মাত্র স্নান করে এসেছি, তো না, সকালেই স্নান হয়ে গেছে। আজকে যেহেতু একাদশী, আর এখন তো ছেলেদের একাদশী করতে হবে এক বছর, তাই সকালবেলা উঠেই আশেপাশে কাজকর্ম সেরেই কিন্তু স্নান করে নিয়েছিলাম। সাতটার আগে স্নান করে খাওয়া বানিয়ে খাইয়ে ছেলেদেরকে স্কুলে পাঠিয়েছি। তারপরে মাথাতে লাগিয়েছিলাম হেনা, আর ওই হেনা লাগিয়ে বসেছিলাম বলে আর একবারও ক্যামেরার সামনে আসেনি। যা যা পিছনে যা যা করেছি ওইসব video করেছি, কিন্তু একবারও সামনে এসে কথা বলিনি। তো এখন এলাম, যেহেতু হেনা লাগালে তো অনেক সময় থাকতেই হয় মাথাতে হেনাটা, আর অনেক দিন ধরে হেনাটা লাগাবো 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 ভাবছি, কিন্তু লাগিয়ে আর উঠতে পারছি না, কেননা অনেক দিন ধরে কাশি হয়েছে, আর এতটাই কাশি হয়েছে যে কাশি কমার নাম নেই। ওষুধ খাচ্ছি, ওষুধ খেলে কম থাকছে, ওষুধটা শেষ হয়ে গেলেই আবার যেই সেই। তো কতদিন আর এভাবে থাকা যায়, তো আজকে লাগিয়েই নিলাম। তার মধ্যে হলো আমাদের এখানে ওয়েদার, যখনই ভাবি হেনা লাগাবো রোদ তো থাকেই না, আমাদের এখানে তো বৃষ্টি চলছে, মানে এক সপ্তাহ গরম পড়েছিল, গরম পড়েছিল বলে শুধু তো আমাদের এখানে গরম পড়েছে এমনটা না, চতুর্দিকে অনেক গরম বলে তো স্কুলের টাইমিংগুলো চেঞ্জ করে দিয়েছে, এক ঘন্টা মানে এক ঘন্টা এগিয়ে দিয়েছে স্কুলের টাইমিংটা। আগে ছেলেরা যেত সাড়ে আটটায়, এখন যায় সাড়ে সাতটায়। তো যেদিন আমাদের যেদিন থেকে হয়েছে এই জিনিসটা যে গরমের জন্য টাইমিং চেঞ্জ করেছে, সেই দিন থেকেই আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে দোস্তুর মত, বৃষ্টি পড়ছে এক সপ্তাহ। গত সোমবার থেকে টাইম চেঞ্জ হয়েছিল, আজকে সোমবার। আর কথা বলতে বলতে মধ্যেখানে নেট শেষ হওয়ার <laughs> মেসেজটা এসে পড়েছে, তাই ভিডিওটা অফ হয়ে গেছিলো। তো এই যে ঠান্ডা পড়ে গেছে বললাম, এক সপ্তাহ মানে এক সপ্তাহ হয়েছে টাইমিংটা আগ বাড়িয়েছে স্কুলের, আর ওই দিন থেকে আমাদের এখানে গরম নেই, ঠান্ডা, রেগুলারলি বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আজকেও ঠান্ডাই ওয়েদার, মেঘলা, সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, এখন পুরো ঠান্ডা। ঠান্ডা বলতে আমরা এক সপ্তাহ ধরে ফ্যান চালিয়ে ঘুমাতে হচ্ছে না আমাদের, তো বুঝতেই পারছো কেমন পরি ওয়েদার। কিন্তু ওই যে মুষলধারায় বৃষ্টি, ওরকম বৃষ্টি হচ্ছে না অবশ্য, মানে সারাদিন পিনপিনি একটা বৃষ্টি আছে আর একদম মেঘলা ঠান্ডা ওয়েদার। আচ্ছা ভালোই লাগছে এই ওয়েদারটা, সবাই গরমে জ্বলে পুড়ে যাচ্ছে আর আমাদের এখানে ঠান্ডা, আমরা এখনও গায়ে কিছু একটা নিয়ে ঘুমাচ্ছি। এটা ভালোই লাগছে যে আমরা ভালো জায়গায় আছি, আমাদের গরম নেই, তো ভালোই লাগছে। তো আজকে হলো একাদশী, তো এই আজকে রান্নাবান্নারও এমন কোনো চাপ নেই, সকালে রুটি সুজি করে দিয়েছি, ছেলেরা খেয়ে গেছে। তো আমি এই যে বললাম সারাদিন সকাল থেকে শুধু সবার video দেখে যাচ্ছি, তাও কি বসে বসে, আজকে এতটাই অবসর যে বসে বসে সবার video দেখে যাচ্ছি। আর নিজেও টুকিটাকি একটু video করেছি আজকের দিনটা, যে একাদশীর দিন ছেলেদেরকে কী কী খাওয়া দিলাম না দিলাম। আর আমরাও যেহেতু ছেলেরা একাদশী করবে, তো আমরা আর ওই দিন আর ভাত কি খাবো, ভালো লাগবে না, যাই ছেলেদেরকে খেতে দেবো তাই আমরাও খাবো। আছি বাড়িতে চারটে মানুষ, তো তাই সকালে তো রুটি সুজি হয়েছে, রুটি সুজি দিয়েছি, আর এখন ডালিয়ার খিচুড়ি করেছি। তো স্কুল থেকে এসে পড়েছে ছেলেরা, আর আজকের ওই যে ডালিয়ার খিচুড়ি দুপুরে রান্না, আর আবার রাত্রিবেলা কী করা যাবে দেখা যাবে। আর তো এই যে দেখো হেনা লাগিয়ে হাত হয়ে গেছে পুরো লাল। তো এটাই ছিল এতক্ষণ, অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করে নিলাম। এবার ছেলেরা এসে পড়েছে স্কুল থেকে, এবার দিয়ে দিই ওদেরকে খাবারটা, আর আমরাও খেয়ে নিই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
তো আজকে সকাল থেকে পুরো আরাম করে কাটিয়েছি, মানে কাজের অতটা চাপ ছিল না বলে আরামে মাথায় হেনা দিয়ে তারপরে বসে বসে সবার video দেখছিলাম। তো এবার তো রান্না হয়ে গেছে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি আর কুন্দুলি ভাজাটা সবাইকে খেতে দিয়ে দিলাম, আমরাও খেয়ে নিলাম। তারপরে এই যে বিকালবেলা দস্তুরমত বাজার এসেছে, যেহেতু এটাও একটা সোমবারের এই video, এই যে এই যে গেল সোমবার, এটার video একাদশীর দিনের। আর কালকে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, এটা ছিল তার আগের সোমবারের video, যেটা আমার দেওয়া হয়েছিল না, পেন্ডিং ছিল, তো ওটাই আজকে দেওয়া হয়েছে। তো এটা আবার সোমবারের সোমবার দিনই বাজার হাট আসে বাড়িতে। তো এই যে একাদশীর দিন বাজার করে নিয়ে এলো বিকালবেলা, অন্য সময় তো সন্ধ্যের পর হয় রাত্রিবেলা। তো যেহেতু একটু ফল লাগবে, ছেলেরা খাবে বিকাল টাইমটাতে ফল, তাই ফল নিয়ে এসেছে। আর ফল আনার পর ওরা যেহেতু দুপুরে ডালিয়ার খিচুড়ি খেয়েছে, তো এত খিদে খিদে তো নেই, তো আম কেটে নিলাম সবার জন্য, সবাই মিলে একটু আম খেয়ে নিলাম।
আও আম খাবে না?
এটা হলো বিকালবেলা।
আম খাওয়া হয়ে গেলো। তারপরে আর রাত্রিবেলা মাথায় হেনা দিয়েছি দিয়েছিলাম বলে আর সকাল থেকে ওরকমভাবে আর video করিনি।
এটা বন্ধ করে দাও তো, ভিডিওটা বন্ধ করে দাও।
একদম ছোটো ছোটো শুধু কী কী খাওয়া হলো একাদশীর দিন ওটারই একটু একটু ক্লিপ নিয়েছি। আর এই যে রাত্রিবেলা এসেছি, এইবারের এবার কি খাওয়া বানাচ্ছি ওটা একটু রেসিপিটা শেয়ার করছি যে কি করব। তো রাত্রির খাওয়া রাত্রিবেলার খাওয়াতে বানাচ্ছি আমি সাবু দিয়ে কিছু একটা বানাচ্ছি। তো দেখো সাবুটাকে একটু ভেজে নিচ্ছি আর কি, শুকনো খোলাতে সাবুটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আর ওই যে দুপুরে চারটে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটাও এই রাত্রের জন্যই রেখেছিলাম যে রাত্রিবেলা লাগবে, যেহেতু কুকারটাতে খিচুড়ি বানিয়ে নেব, তো তার আগে আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি। তো দেখো সাবুটাকে শুকনো খোলায় ভেজে তারপরে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। বানাবো হলো রাত্রের খাওয়াতে বানাবো সাবুর পুরি, ছেলেদেরকে বানিয়ে দেবো সাবুর পুরি। তো দেখো সাবুটা গুঁড়ো সাবুর গুঁড়োটার মধ্যে নিয়ে নিলাম একটু সন্ধক লবণ, আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ভেজে একটু গুঁড়ো গুঁড়ো করে দিলাম। তারপর ওই যে চারটে আলু সিদ্ধ করে রেখেছিলাম, চারটে আলুকে বাকলি ছাড়িয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। যেহেতু হাত দিয়ে যদি ম্যাশ করি ওরকম ভালোভাবে ম্যাশ হবে না আলুগুলো, একটু হলেও দানা থেকে যাবে, তাই এভাবে গ্রেটার দিয়ে করছি যাতে একটুকু দানা না থাকে। তো দেখো আলুগুলো ভালো করে গ্রেট করে দিয়ে তারপরে এখানের মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি কুচি করে, আর দিয়েছি একটু কসুরি মেথির গুঁড়া দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, বাস আর কিছু দেইনি। ভেবেছিলাম কারি পাত্তা দেবো, কিন্তু ওই যে মনে করে দিনের বেলা কারি পাত্তাটা তুলে রাখিনি গাছ থেকে, তাই দিতে পারলাম না। কারি পাত্তাটা ছাড়াই করছি। আর এখন তো ধনে পাতাও আমাদের এখানে পাওয়া যায় না। তো আলু সিদ্ধটা দিয়ে ভালো করে মেখে একটু একটু পরিমাণ মতো একটু একটু জল দিয়ে দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। তারপর দেখো এইভাবে বেলে নিয়েছি একটু মোটা। তো বেলার সময় একটু কিনারগুলো একটু ফেটে ফেটে যাচ্ছিলো, তো আমি বাটি দিয়ে কেটে সুন্দর করে শেপটা দিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। তো এটাই ছিল ছেলেদেরকে রাতের খাবারে এটাই দিয়েছি। আর এটাই একটা ধরো সাবুর পুরির একটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে সাবুর পুরিটা করে দিলাম একাদশীর দিন। আর এটা কিন্তু খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল সাবুর পুরিটা। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর ফুলবে, আমি তো ভাবছিলাম মনে হয় ফুলবে না, কিন্তু সুন্দর ফুলেছে। আমি ভেবেছিলাম যে রুটির মতন করবো একটু বড় বড় করে, কিন্তু দেখছি দেখলাম যে বানানোর সময় আর রুটির মতন করে করতে পারিনি। তো যাই হোক, রাতের খাবারে ছিল সাবুর পুরি আর ভাজা।
তো এটাই ছিল আজকের সারাদিনের একাদশীর দিনের একটা video, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। আর সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রতি ভিডিওতে একটাই রিকোয়েস্ট করি, সবাই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। আর নতুন বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখে দেবে, যাতে আমি নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো টাটা।